আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন শহরের ভিতরে গ্রামীণ পরিবেশ ভাবাই যায় না। আমি তো মনে করছিলাম শহরে শুধু উঁচু উঁচু দালান কোঠাই আছে, এখন দেখি না গ্রামীণ পরিবেশও আছে। তো এই জায়গাটা আসলে খুব ভালো লাগে, সবুজে ঘেরা। এপাশে একটা জাম গাছ আছে, দেখেন প্রচুর জাম ধরছিল গাছে। তো গাছে তো কেউ উঠতে পারে না, এই জন্যে বাঁশ কাইটে এভাবে রেখে দিছিল। এই বাঁশ দিয়ে বাঁশ বেয়ে বেয়ে উঠা গাছ থেকে জাম পাড়ছে। দেখেন অনেক বড় জাম গাছ। এই পাশ দিয়ে ফাঁকা জমি আছে, জমিতে ফসল চাষ করছে, সবজি বাগান করছে এই পাশে। শহরের মধ্যে গ্রামীণ পরিবেশ ভাবাই যায় না। এই জায়গায় একটা পেঁপে গাছ হয়েছে, পেঁপে ফুল অনেক সুন্দর লাগে দেখতে। এই জায়গায় আগে অনেক বড় একটা ফ্যাক্টরি ছিল, তো ফ্যাক্টরিটা বন্ধ হয়ে গেছে, শুধু জায়গাগুলো পড়ে আছে। অনেক বড় এরিয়া। যে কাঁঠাল গাছ, কাঁঠালও ধরছে। পাশে পাট শাক লাগাইছে। আর এই যে ভেন্ডি গাছ, এই যে দেখেন লজ্জাবতী গাছ, অনেকদিন পরে দেখলাম। টাচ করার সঙ্গে সঙ্গে পাতা সব জুইবা যায়। লজ্জাবতী ফুলগুলো অনেক সুন্দর দেখেন। পাখির কিচিমিচি শব্দ, শহরে এরকম পরিবেশ অসম্ভব ব্যাপার। দেখেন ভেন্ডি গাছে কত সুন্দর ভেন্ডি ধরেছে, কত বড় বড় ভেন্ডি। বৃষ্টি হয়েছে, কাদামাটি। ওই পাশে ছাগল খাইতেছে। অনেক লজ্জাবতী গাছ। ছোটবেলায় এগুলা দিয়ে অনেক খেলা করতাম, এরকম টাচ করার সঙ্গে সঙ্গে সব পাতা জুবাই যাইত।
কচু গাছ হচ্ছে কমন গাছ, যে কোনো জায়গায় কচু গাছ হয়। কচু শাক খুব ভালো খাওয়া। পাখির কিচিমিচি শব্দ খুব ভালো লাগতেছে। এখানে যারা পাহারা দেয় তারা এই জায়গায় ফসল ফলায়। এটা কি গাছ আপনারা কি বলতে পারেন? দেখেন কত বড় বড় পাতা গাছের। আমি চিনি না এটা কি গাছ, অনেক বড় বড় পাতা। একটা পাতার মধ্যে আমরা বসে থাকতে পারবো, এত বড় পাতা।